আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর আজকে ভিডিও করতে যাচ্ছি। আমি আর আমার মামা, আমার আমরা একসাথে কাজ করি এবং কি আমরা একসাথেই থাকি। তো আমি অনেক দিন হয়েছে যে আমি ভিডিও করতে যাই না, কারণ আমি আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম এবং কি অনেক কাজের ব্যস্ততার কারণে আমার ভিডিও করা হয়নি। তো এই যে আমি রোড রোড দিয়ে যাচ্ছি সাইডের। আর হচ্ছে আমার মামাও কিন্তু একজন ব্লগার, আমার মামাকে আপনারা দেখবেন, আমি দেখাচ্ছি। আর আমি এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দিব এবং আমি অ্যাক্টিভ থাকবো। আর এখন আপনারা আমার মামাকে দেখান, মামা দিকে তাকাও, এই যে আমার মামা একজন ব্লগার।
গাইস, আমরা এখন ভিডিও মেক করতে যাচ্ছি। আজকে হচ্ছে অফ ডে মালয়েশিয়ার, এজন্য যাচ্ছি, কারণ প্রতিনিয়ত আমরা সময় পাই না, আজকে সময় পাচ্ছি, এজন্য মামু ভাইটা যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং তার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
Thank you.
কথা জোরে
এখন হচ্ছে আমরা কাছাকাছি চলে এসেছি, আমরা একটা পার্কে যাব, সে পার্কে আমরা ভিডিও দিব, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে ট্রাফিক জ্যাম, সবাই।
পিছের ক্যামেরা।
আমরা রোড পার হচ্ছি, চলেন রোড পার হবো এখন, গাড়ি চলছে। এই যে পার্কের ফার্স্ট ভবন, আমরা সামনের গেট দিয়ে ঢুকবো। আজকে স্টার নিয়ে এসেছি। গাইস, আমরা তো চলে আসছি, পার্কে চলে আসছি। আমরা এখন একটা নিরিবিলি জায়গায় যে আমরা কথা বলবো। আজকে এই পার্কটা এই পার্কটাকে আমি আরেকবার ঘুরে দেখে দেখা দেখিয়েছি, হ্যাঁ। তো এবার আর এটা পার্কটা দেখানোর মতো কিছু নেই। তো আমি যেই একটা পোল দিয়ে হেঁটে যাচ্ছি ব্রিজ দিয়ে, এটাও কিন্তু আমি একসময় ভিডিও করে দেখাইছি, ঠিক আছে? তো আজকে আমরা কথা বলবো কিছু মালয়েশিয়ান অজানা তথ্য নিয়ে, ঠিক আছে? অজানা কথা দিয়ে আজকে আমরা জানাবো কিভাবে কলিং বিষয়ে আসবে, কিভাবে মালয়েশিয়াতে কোন কাজে আসবে, এসব নিয়ে আমি কথা বলবো আজকে, ঠিক আছে? তো আজকে হচ্ছে কোন কাজে আসলে ভালো হবে এবং কিভাবে আসলে সবচেয়ে ভালো হবে, সুন্দর মতন সুন্দর জীবনযাপন করতে পারবা, শাইন করতে পারবা, তো সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো আজকে তোমাদের একটাই, আমার এইটা করার একটাই কারণ যে আমি যে সমস্যার ভিতরে পড়েছিলাম বা সমস্যার মুখোমুখি হয়েছিলাম, যাতে পরবর্তী আমার ভাই বোনরা বা আমার বাংলাদেশিরা যাতে কোনো সমস্যার মুখোমুখি না হন, সেজন্য আর কি আপনাদের জন্য কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করবো। এটা আমার দায়বদ্ধতা, দায়বদ্ধতা থেকে। হ্যাঁ, তো দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.